হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা রোয়ান মার্টিন এইচএস কোশ্চেন ব্যাংক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোয়েশন পেপার ফরটিন নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ টু থেকে টু ফাইভ ফার্স্ট সেকশানে রয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট ডিট দ্য প্রিজনের রিকোয়েস্ট দ্য ব্যাঙ্কার টু ডু নো মিস্টেক বি ফাউন্ড ইন লেটার রিটার্ন বাই প্রিজন মানে বন্দির লেখা চিঠিতে ভুল না পাওয়া গেলে ব্যাঙ্কারকে কী করার জন্য আবেদন জানিয়েছিল প্রিজনার সঠিক উত্তর হচ্ছে বি হি ওয়াজ রিকোয়েস্টেড টু ফায়ার এ শট ইন দ্য গার্ডেন নাম্বার টু হাইট ইড দ্য নারেটর অফ দ্য দ্য নাইট ট্রেন এর দেউলি লিভ ফর দেহরা আর্লিয়ার দ্যান ইউজুয়াল কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি হি কুড নট ফরগেট দ্য গার্ল অ্যান্ড ওয়ান্টেড টু মিট হার এগেন নাম্বার থ্রি দ্য গার্লস ভয়েস ওয়াজ লস্ড ইন দ্য ক্ল্যাঙ্গিং অফ দ্য বেল অ্যান্ড অ্যান্ড দ্য হিসিং অফ দ্য ইঞ্জিন ইনের সি হল কারেক্ট অ্যান্সার নম্বর ফোর টু অ্যাভয়েড আননেসেসারি ডিউমার্স দ্য ব্যাংকার টুক দ্য লেটার ফ্রম দ্য টেবিল অ্যান্ড কেপ ইট ইন ফায়ার চারের ডি হলো কারেক্ট পিক আউট দ্য এখানে আমাদেরকে চুজ করতে হবে সেটা হচ্ছে চার নম্বরটা সি ওর এই কালারফুল সোয়েটার এটা মোটেও ছিল না কালারফুল তো ছিল না হ্যাঁ তো আর সোয়েটার নয় শাল গায়ে দিয়ে দিয়েছিলো আর কি তো চার নম্বর বাক্যার কিন্তু ফলস আছে নাম্বার সিক্স রিয়ারেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্স রিয়ারেঞ্জ করতে হবে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে এ দুই তিন এক এবং চার নাম্বার সেভেন এখানে ইফ এ যদি জার্নালিস্ট হয় আর এক্স যদি গেস্ট হয় আর বিলয় যার মানে ডায়াগ্রাম যেটা রয়েছে সঠিক অ্যান্সার হচ্ছে ইন্টেলেকচুয়াল ম্যান নেক্সট কালাম হ্যাজ এন্ডিভার টু আন্ডারস্ট্যান্ড দ্য ফান্ডামেন্টাল টুলস রিওয়েল টু হিম বাই হিস ফাদার আটের বি হল কারেক্ট অ্যান্সার ইফ কালামস ফাদার হ্যাভ নট অ্যাভয়েডেড অল ইন এসেন্সিয়াল কম্পোর্টস অ্যান্ড লাকজারিজ তাহলে কী হতো কালাম উড হ্যাভ লেড এ লাইফ নয়ের এ হচ্ছে কারেক্ট অ্যান্সার দশে একটা কলাম ম্যাচিংটা হচ্ছে কলাম ম্যাচিংয়ে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি একের সঙ্গে বি দুয়ের সঙ্গে ডি তিনের সঙ্গে সি এবং চারের সঙ্গে এ এটা হচ্ছে কারেক্ট কলাম ম্যাচিং নেক্সট কবিতা হোয়াট ডাজ ইউলিসিস সাজেস্ট অ্যাবাউট মুভমেন্ট অ্যান্ড এক্সপ্লোরেশন ইন ফর এভার অ্যান্ড ফর এভার হোয়েন আই মুভ এই ফ্রেজো বলতে তিনি কী বুঝিয়েছেন উত্তর হচ্ছে বি এক্সপ্লোরেশন কনস্ট্যান্টলি রিভিলস টু হিম মোর অফ দ্য আনোন নেক্সট হচ্ছে টুয়েলভ হোয়াট ডাজ দ্য ফ্রেজ অফ টু শাইনি নিউজ সাজেস্ট ইন দ্য কন্টেক্সট অফ দ্য পোয়েম ইউলিস শাইনি নিউজ বলতে বাট ওর এ হচ্ছে কারেক্ট অ্যান্সার ইউলিসিস ডিজায়ার টু রিমেইন অ্যাক্টিভ নম্বর থার্টিন হাউ ডাজ দ্য বয়ে ডেসক্রাইব দ্য ক্যাজুরিনা ট্রিজ ইম্প্যাক্ট অন আর ইমাজিনেশন ইম্প্যাক্টটা কেমন ছিল তার কল্পনার উপর ইট এস পার্কস আর ক্রিয়েটিভিটি এর ফলে কিন্তু তিনি একটা নতুন কিছু সৃষ্টি করতে পেরেছে দ্য ওয়ার্ড রিংকিং ইন দ্য ফ্রেজ রিঙ্গিং পেইন্স অফ উইন্ডি ট্রয় সিম্বোলাইজ এটা বলতে কী বোঝানো হয়েছে এটা বলতে বোঝানো হচ্ছে ক্লাশিং সাউন্ড অফ দ্য শোটস তরবারি ঝনঝনানির আওয়াজ ফর্টিন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ফিফটিন দ্য পোয়ে ডেসক্রাইবস দ্য লিঙ্গারিং ইমেজ অফ দ্য ট্রি দ্যাট শি সেন্সেস ইভেন ইন ডিস্ট্যান্ট প্লেস লাইক কোথায় না ফ্রান্স অ্যান্ড ইটালি এটা কিন্তু ইউরোপের পার্ট তাই ইউরোপ হবে সঠিক পিক আউট টু স্টেটমেন্ট খুঁজে বার করতে হবে চারটে বাক্যের মধ্যে কোনোগুলো সত্য দুই এবং চার এই দুটো স্টেটমেন্ট হচ্ছে কারেক্ট বাকিগুলো কিন্তু কারেক্ট নয় নাম্বার সেভেন্টিন রিয়ারেঞ্জ রয়েছে রিয়ারেঞ্জ দ্য ফলোই সেন্টেন্স তো এক্ষেত্রে ইউলিসিস থেকে যেটার কারেক্ট সিকোয়েন্স হচ্ছে এ তিন দুই এক চার এটা হলো কারেক্ট সিকোয়েন্স নম্বর এইটিন একটা ডায়াগ্রাম ছিল কারেক্ট অ্যান্সার অফ এ ডি নট টু ইয়াল্ট নাম্বার নাইনটিন দ্য পোয়েট ওয়ার টু দ্য ইফ দ্য পোয়েট ওয়ার টু রাইট এ লেটার টু দ্য ট্রি হোয়াট উড বি দ্য প্রাইমারি থিম অফ দ্য লেটার কী হতো প্রাইমারি থিম যে ব্যাংকার চিঠিটা লিখতে ব্যাংকারকে চিঠিটা লিখতে অ্যাপ্রিসিয়েশন অ্যান্ড গ্র্যাটিটিউড এটা হতো কলাম ম্যাচিং রয়েছে এ অ্যান বির মধ্যে ও না না এটা হচ্ছে কী থেকে রয়েছে এটা হচ্ছে লেটার আচ্ছা এটা ক্যাজুয়ালিটি থেকে রয়েছে তো যাই হোক উত্তর হচ্ছে এ অ্যাপ্রিসিয়েশন অ্যান্ড গ্র্যাটিটিউড কলাম ম্যাচিং এ এবং বি এর মধ্যে কলাম ম্যাচিং রয়েছে ক্যাজিনা ট্রি থেকে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে বি একের সঙ্গে বি দুইয়ের সঙ্গে ডি তিনের সঙ্গে সি এবং চারের সঙ্গে এ নেক্সট হলো ড্রামা টোয়েন্টি ওয়ান বাটলি পুট মাইকেল শার্ট অন হিম বাটলি মাইকেলের জামা পড়েছিল কেন না উত্তর হচ্ছে বি হিজ ওন শার্ট ওয়াজ হেভি উইথ সল্ট ইন ইট টোয়েন্টি টু নোরা হ্যাজ ডিসক্রাইবড হ্যাড ব্রাদার মাইকেল হ্যাচ আ গ্রেট রোয়ার অ্যান্ড ফিশার বাটলি উইল রেস্ট ইন এ ফাইন কফিন মেড অফ হোয়াইট বোর্ড হচ্ছে কারেক্ট অ্যান্সার প্রফেশনস আর পারসানস রয়েছে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে ডি একের সঙ্গে সি দুইয়ের সঙ্গে বি তিনের সঙ্গে এ এবং চারের সঙ্গে ডি হবে ট্রু স্টেটমেন্ট পিক করতে হবে এখানে চার নম্বর স্টেটমেন্টটাই শুধু শুধুমাত্র টি অর্থাৎ ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার বাকি সবগুলোই ভুল রয়েছে টেকসুয়াল গ্রামার যেটা রয়েছে টোয়েন্টি সিক্স বোথ আর ইকুয়ালিমোরাল অবজার্ভ ওয়ান অফ দ্য গেস্ট ন্যাশন চেন্স সঠিক উত্তর হচ্ছে এ ওয়ান অফ দ্য গেস্ট অবজার্ভ দ্যাট বোথ আর ইকুয়ালি ইমোরাল টোয়েন্টি সেভেন আই ওয়ান্টেড টু টক টু হার আই হেজিটেটেড কম্পাউন্ড সেন্টিস জয়েন জয়েন করতে হবে কারেক্ট অ্যান্সার ডি আই ওয়ান্টেড টু টক টু হার বাট আই হেজিটেটেড নেক্সট হচ্ছে টোয়েন্টি এইট মাই আইস ডিলাইটেড অন দ্য ক্যাজরিনা ট্রি অ্যাট ফার্স্ট দ্য ক্যাজোরিনা দ্য সেসমেন্ট ওয়াজ ওয়াইড ওপেন কমপ্লেক্স সেন্ডিতে জয়েন করলে কারেক্ট অ্যান্সার হলো ডি অ্যাজ দ্য কেসমেন্ট ওয়াজ ওয়াইড ওপেন মাই আইস ডিলাইটেড অন দ্য ক্যাজরিনা ট্রি অ্যাট ফার্স্ট টোয়েন্টি নাইন ট্রান্সেন্ডিং ইউর বডি ইউ বিকাম পার্ট অফ দ্য কসমাস স্পিড করলে কারেক্ট অ্যান্সার এ ইউ ট্রান্সেন্ড ইউর বডি ইউ বিকাম পার্ট অফ দ্য কসমাস নাম্বার থার্টি ওল্ড এজ হ্যাথ ইয়েট হিজ অনারেবেল অ্যান্ড হিজ টয়েল কারেক্ট সেন্টেন্সটাকে কারেক্ট করতে হবে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি ওল্ড এজ হ্যাথ ইয়েট হিজ অনার অ্যান্ড হিজ টয়েল অনারেবেল নয় কম্পিটিনশান আনসিন রয়েছে একটি ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে প্রথম প্রশ্ন রয়েছে অ্যাসারসান রিজিন রয়েছে ইন্ডিয়া চেস টাউন টু হান্ড্রেড ফিফটি রানস ইন দ্য ফাইনাল ম্যাচ রিজিন রোহিত শর্মা মেট সেভেন্টি সিক্স রান্স অ্যাট দ্য কারেক্ট কারেক্ট অ্যান্সার হচ্ছে সি বোথ অ্যাসোসান আর রিজিন আর ট্রু অ্যান্ড রিজিন ইজ দ্য কারেক্ট এক্সপ্লেশন ফর অ্যাসোসন থার্টি টু এখানে রি আর টু ফলস নির্বাচন করতে হবে তো প্রথম বাক্যটা কিন্তু ফলস রয়েছে তারপর একটা ট্রু ফলস ফলস হবে অর্থাৎ থার্টি টু এ হচ্ছে কারেক্ট অ্যান্সার দ্য ব্ল্যাক ক্যাপস ইন দ্য নিক নেম অফ ন্যাশনাল ক্রিকেট টিম হচ্ছে নিউজিল্যান্ড থার্টি থ্রি ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি ফোর হাও মেনি ম্যাচেজ হয় প্লেইড ইন দ্য টুর্নামেন্ট কতগুলো খেলা হয়েছিল টুর্নামেন্টে পনেরোটা ম্যাচ খেলা হয়েছিল থার্টি ফাইভ হু রিসিভ দ্য গোল্ডেন বল অ্যাওয়ার্ড গোল্ডেন বলকে পেয়েছে ম্যাট হেনরি থার্টি ফাইভ সি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি সিক্স ইন্ডিয়া ডিফিটেড নিউজিল্যান্ড বাই ফোর উইকেটস ভয়েস চেঞ্জ করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি নিউজিল্যান্ড ওয়াজ ডিভিটেড বাই ইন্ডিয়া বাই ফোর উইকেটস নেক্সট থার্টি সেভেন আফগানিস্তান মেট দেয়ার ডেবিউ ইন দিস টুর্নামেন্ট এখানে ডেবিউয়ের ভার ফর্ম লিখতে হবে তা আফগানিস্তান ডেবিটেড বা ডেবিউট ইন দিস টুর্নামেন্ট নেক্সট থার্টি এইট হুইস অফ দ্য ফলোয়িং ইজ অ্যান অ্যান্টনিম অফ দ্য ওয়ার্ড অ্যান্টোনিম হচ্ছে লস্ট ইজ অফ দ্য ওয়ার্ড সিনোনিম হচ্ছে থার্টি অ্যান্ড হুইজ অফ দ্য ইজ দ্য ক্লোজেস্ট ইন মিনিং টু দ্য ওয়ার্ড বোস্ট সেটা হচ্ছে ব্র্যাক্স তো এই ছিল এই সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে